একের পর এক ব্যর্থতা গুরুত্বপূর্ণ সময়ে উইকেট বিলিয়ে আসা গেল এক বছর তিন ফর্মেটে অফ ফর্মের ধারাবাহিকতায় লিটন কুমার দাসের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও এবার নাম কাটা গেছে তবে দুই সালে আসলে কি পুরোপুরি ফ্লপ ছিলেন উইকেট কিপার এই ব্যাটার উত্তর খুঁজতে গেলে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে লিটনের সেই ঐতিহাসিক সেঞ্চুরিটার কথা আপনার স্মরণ করা উচিত সেই একশো রানের দুর্দান্ত ইনিংসের কারণে এবার ক্রিকেটভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্লিক ইনফোর বর্ষসেরা টেস্ট ইনিংসের সংক্ষিপ্ত তালিকায় মনোনয়ন পেলেন লিটন কুমার দাস পাকিস্তানের মাটিতে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে লিটন ব্যাট হাতে খেলেছিলেন দুইশো আঠাশ বলে একশো রানের দারুণ এক ইনিংস রাওয়ালপিন্ডি টেস্টে দলের প্রথম ইনিংসে সেদিন মাত্র ছাব্বিশ রানেই ছয় উইকেট হারিয়ে ফেলেছিল বাংলাদেশ কিন্তু সেখান থেকেই মেহেদি হাসান মিরাজকে নিয়ে একশো পঁয়ষট্টি রানের জুটি গড়ে দলকে টেনে তোলেন লিটন পরবর্তীতে সেই ইনিংসে ২৬২ বাষট্টি রান তুলেছিল বাংলাদেশ শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটা জিতে যায় ছয় উইকেটে সেই জয়ে পাকিস্তানকে প্রথমবারের মতো নিজেদের মাটিতেই টেস্ট সিরিজের ধবল ধোলাই করেছিল বাংলাদেশ লিটনের সেই ইনিংসের মাহাত্ম বাংলাদেশি ভক্তদের কাছে অনেক বেশি ইয়েসপিয়েন ক্রিকিনফো তার সেই ইনিংসের কদর করতে ভোলেনি তাতেই তিনি মনোনয়ন পেয়েছেন অবশ্য লিটন ছাড়াও দুই সালে সেরা টেস্ট ইনিংসের মনোনয়ন পেয়েছেন আরও চার ক্রিকেটার তারা হলেন ইংল্যান্ডের ওলি পপ ভারতের ইয়াসবি জ্যাসওয়াল অস্ট্রেলিয়ার ট্রাভি হেড এবং ইংল্যান্ডের হ্যারি ব্রুক গেল বছর হায়দ্রাবাদ টেস্টে ভারতের বিপক্ষে করা একশো ছিয়ানব্বই রানের ইনিংসটির জন্য বিশাখা বিশাখাপট্টমে ইংল্যান্ডের বিপক্ষে করা দুশো নয় রানের ইনিংস খেলেছিলেন জয়সওয়াল মুলতান টেস্টে পাকিস্তানের বিপক্ষে তিনশো সতেরো রানের জন্য গ্রুপ এবং ভারতের বিপক্ষে অ্যাডিলেডে একশো চল্লিশ রানের ইনিংসের জন্য হেড মনোনীত হয়েছেন অর্থাৎ বোঝাই যাচ্ছে তালিকায় লিটন পেয়েছেন চার কঠিন প্রতিদ্বন্দ্বীকে